বাটা
এমন লাথি মারবো না, সরে যা এখান থেকে।
পাটা টিপি দি না,
ন্যাকামিটা কম মারবি।
রান্না আমায় করে দিবি না, তাই তো?
হ্যাঁ,
রান্না করে দিবি না।
তোর হাত আছে, পা আছে, নিজে করে খা না, নিজে করে খা।
গত দুদিন আমি খাই না, দুদিন।
আমি কি করব না, আমি কি করব বল? তুই খাস না তো আমার কি?
তোর কি তাই তো?
হ্যাঁ আমার কি?
আমি তো কেউ না তোর।
আমাকে কেলানোর বেলায় মনে ছিল না যে আমি কে?
আমি কেনেছি কিসের জন্য কিনেছি?
লেন্সের জন্য মেরেছিস, ওই বালের লেন্সের জন্য মেরেছিস।
হ্যাঁ কেন? কি বালের লেন্স,
হ্যাঁ,
বালের লেন্সটা কিনে দেখা। এই তো ভেঙে দিয়েছিস, এবারে নতুন কিনে দে আমাকে।
আমি কেন কিনতে যাব? আমি কেন কিনতে যাবো?
ভেঙে দিস, নতুন কিনে দে এবারে।
আর যেটা তো বলছিস সেটা বল, এরা কথা কম বলবি। এখানে কেন এসেছিস সেটা বল।
আমাকে রান্নাটা করে দিবি?
আমি পারবো না, নিজে করে খা। আমি পারবো না রান্না বান্না করতে, নিজে করে খা।
রান্না করে দিবি না তো?
না পারবো না।
পায়ে ধরি তো, করে দে না,
হ্যাঁ, আবার পাটা ধরে আছিস কেন?
করে দে না। তুমি কতবার করে সকাল দিয়ে বলছি দেখ।
তোর মতন পাপিসটা পা ধরে আছে, পাটা আমার পচে যাবে, ছাড়।
পাটা টিপে দেবো?
তোকে বলেছি এমন লাথি মারবো না, সরে যা এখান থেকে।
টিপে দি পাটা, পাটা টিপে দি না।
ন্যাকামিটা কম মারবি। কালকের দিনের কথা আমি ভুলে যাইনি। চল এখান থেকে বেরো, ওই দরজা খোলা, বেরো এখান থেকে।
খিদা পেয়েছে তো বল না, সত্যি বল সকাল দিয়ে বলছি তো এতবার করে।
আমি কি করবো? খিদা পেয়েছে, খিদা পেয়েছে, সিধা হয়ে বস।
সেটা বসলাম, এবার করে দে, করে দে, এবারে
দেখ এখন খিদে থাকবে না, দেখ খিদে থাকবে না এখন।
করে দে না,
পারবো না, পারবো না।
করে দিবি না তো?
বউকে মারার সময় বীর পুরুষ মনে হয় নিজেকে, না? আর পেটে টান লাগলে তখন মনে হয় যে হ্যাঁ বউ আছে, ওই করে দিতে পারবে আমাকে, তাই না? রান্নার বেলায় এখন আমি পারবো না।
তুই রান্নাটা করে দিবি না তাই তো?
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই তো নাঙের ছড়াছড়ি, নাংকে ডেকে নিয়ে আয়।
আমার নাম কোথায় দিয়ে আসলো?
হ্যাঁ, তুই তো সেদিন বলেছিলি তোর নাকি নাং আছে কোথায়।
নাম কোথায় দিয়েছে আমার? আমার নাম বলেছে এটা?
হ্যাঁ বলেছিস তো।
এটা বলেছে আমার বান্ধবী।
হ্যাঁ বান্ধবীরাই নাং, ওই কথা বলে লাভ নাই। বল বউ রান্না করছে না কদিন ধরে, বল একটু রান্না বান্না করে দিয়ে যেতে বল।
দেখ আমি রোগা হয়ে গেছি দেখ, না খেতে খেতে।
হ্যাঁ হ্যাঁ, না খেতে খেতে নাঙের চিন্তায় রোগা হয়ে গেছিস।
তুই করে দিবি না তাই তো?
না পারবো না। হ্যাঁ করে দেবো একটা শর্তে, বল করবি?
কি কি সত্য বল, কি সত্য?
তাহলে করে দেবো তোকে রান্না। যা কান ধরে উঠবোস কর।
কান ধরে উঠবাস করবো? আমাকে এখন উঠবাস করবি তুই?
হ্যাঁ হ্যাঁ, কান ধরে উঠবোস করবি তুই, নে কর।
হ্যাঁ আমি কি হই তোর? আমি তো গার্জিয়ান না?
ও তাহলে আমি কে ছিলাম তোর?
হ্যাঁ তুই আমার বউ, আর আমি তো গার্জিয়ান।
ঝি, ঝি, বাড়ির ঝি। হ্যাঁ বউকে তো ঝি বানিয়ে রেখেছিস,
একটা মেয়ের বিয়ের পরে একটা স্বামী তার গার্জিয়ান হয়, ঠিক আছে?
সে তো দেখতেই পাই।
তুই কান ধরে উঠবাস করাবি?
কান ধরে উঠবোস কর।
এখনো বলছিস? তোর কি লজ্জা শরম নেই?
না লজ্জা নেই। তুই আমাকে মারার সময় তোর যখন হাত কাঁপেনি, লজ্জা লাগেনি? আমারও লজ্জা লাগছে না এটা বলতে। চল দাঁড়া, মাথায় রাখবি।
ঠিক আছে, তোর যেখানে যদি শান্তি হয় মাথায় আমি তাই করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, নে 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 নে, আমার এটাতে শান্তি লাগবে। নে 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 নে, কর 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 কর, হ্যাঁ কর।
নে কর, হ্যাঁ কর। এক, শুরু কর, শুরু কর, অনুমনু কিছু না, চলো শুরু করো।
এগুলো কি হচ্ছে অনু?
এই তো দুই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ ফার্স্ট ফার্স্ট, হ্যাঁ ফার্স্ট, এই তো, হ্যাঁ বল, আর মুখে বল, আমি আর কোনোদিনও তোকে মারবো না, আমি তোর কাছে ক্ষমা চাইছি, এটা বল আর বল।
আমি আর করবো না, আমি তোকে মারবো না, ঠিক আছে?
হ্যাঁ উঠবোস কর, হ্যাঁ বল।
আমাকে রান্না করে দে ব্যাস, আমাকে ক্ষমা করে দে অনু।
আমাকে ক্ষমা করে দে অনু, আর ভালো করে বল আর উঠবোস কর।
হয়ে গেছে 10 বার।
হয়ে গেছে তো? শোন আর একটা কথা বলছি, এটা তো গেল, ঠিক আছে।
বল
আর একটা কথা হচ্ছে গিয়ে, আর একটা জিনিস আমাকে করে দিতে হবে, এনে দিতে হবে।
কি করতে হবে আবার? করলাম তো আমি।
হ্যাঁ ই মা, এই 10 বার কান ধরে উঠবোস করলে সব 7 গুণ মাপ, 7 গুণ মাপ।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, তাহলে আমি ভাতটাই শুধু করে দেবো, ভাতের সাথে কি খাবি সেটা কিন্তু পারবো না। বল।
দেখ ভালো আলু সেদ্ধ দিয়ে হয়ে যাবে, আলু সেদ্ধ দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ আলু সেদ্ধ দিয়ে হয়ে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ নিজে কইরা খাবি, তাহলে কিছুই পারবো না, যা।
তুই তো বললি যে কান ধরে উঠবাস করলে হয়ে যাবে, তাহলে এখন আর বলছি কেন তুই?
হ্যাঁ আর একটা জিনিস আমাকে এনে দিতে হবে, আমাকে নিয়ে যেতে হবে তোর সাথে।
কি কি আবার, কি আবার শালা, মানে ভালোই আমি সুযোগ নিচ্ছিস। হ্যাঁ ঠিক আছে, সুযোগ নেই,
তুইও তো আমার সুযোগের সদ্ব্যবহার করিস, আমাকে দরকারে ব্যবহার করিস।
দরকার ব্যবহার করি তোকে, দরকার ব্যবহার করি।
কাঠের পুতুল তো আমি, তাই না? দরকার ছাড়া তা না তো কি, তা নয় তো কি বল? শোন, যেটা বলছি কান খুলে শোন।
বল
আমাকে আজকে বিকেলে নিয়ে যাবি, আমি একটা ভালো দেখে ড্রেস নেব, জামা কিনবো, নতুন জামা একটা।
কোথায়? কি ড্রেস কিসের?
হ্যাঁ তাহলে তোর 7 গুণ মাপ কিনে দিবি বল?
ড্রেস কিসের? ও ড্রেস ছাড়া করবি না তো?
না, না হলে আমি কিচ্ছু পারবো না, কিচ্ছু না। আবার কিন্তু এই বেলাটা রান্না করবো, উঠবস করালাম, পরের বেলা দিয়ে কিন্তু পুরো রান্না বন্ধ। এবার যদি এটা কিনে দিস তাহলে আর সব ঠিক আছে বল। এবার আমি যত টাকা দামের জিনিস হোক অত কিছু বলবো না, তোর অত অকাত নাই।
কি বলবো আর বল, নে সুযোগ নিচ্ছিস নে, কি আর বলবো,
হ্যাঁ কিনে দিবি বল, এদিকে তাকিয়ে বল।
যা
বল বল, ভালো করে বল।
কি কিনবি বল?
আমি একটা জামা কিনবো, নতুন জামা।
জামা কিনবো।
হ্যাঁ শ্রীরামপুর দিয়ে কিনবো, শ্রীরামপুর নিয়ে যেতে হবে গাড়ি করে।
হুম,
শ্রীরামপুর নিয়ে যাবি আমাকে গাড়ি করে, আমি শ্রীরামপুর মার্কেট দিয়ে কিনবো।
শ্রীরামপুর,
হ্যাঁ শ্রীরামপুর।
ঠিক আছে, নিস কেন
হ্যাঁ দিবি?
নিস, আর কি বলবো বল।
আচ্ছা ঠিক আছে।
তোর মতো মানে ছিনাল মেয়ে ছেলে আমি দেখিনি তোর মতো।
বাহ, এ তুই চুপ কর, তুই চুপ কর। এবার উল্টো পাল্টা বলবি, আমি কিন্তু কিচ্ছু পারবো না,
যা রান্নাটা করেছ,
ঠিক আছে? হ্যাঁ যাচ্ছি।
যা রান্নাটা করে।